হাসিনার দল যতই লাফালাফি করুক তারা বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না। ইলেকশনে দাঁড়াইতে পারবে কিনা জানি না, দাঁড়াইলেও মাইর একটা মাটিতে পড়বে না। আওয়ামী লীগ এমনিতে ভিতর দল, পুলিশ ছাড়া ওদের পৌরুষ জাগে না। মাইরের ভয়ে ওরা গর্ত থেকে মাথা বাইর করবে না। অতি উৎসাহী যারা মিছিল টিছিল করতেছে, ওই যে চিটাগাঙে করেছে মিছিল, ওরা প্যাকেট হয়ে যাবে। যাই হোক, তাইলে আওয়ামী লীগ কেমনে ফেরার পরিকল্পনা করছে এবং কেমনে ফেরার কাজ অনেকটা আগায় ফেলছে, সেইটা নিয়ে আজকের আলাপ। আসেন সেই আলাপটা করি, তাইলে চিনতে পারবেন কারা আওয়ামী লীগের এই পুনর্বাসন প্রক্রিয়ার সাথে যুক্ত আছে। আমি আগেও বলছি যে আওয়ামী লীগ ফিরবে সিপিবির কান্ধে চাইপা। আজকে আমরা দেখবো সিপিবির কান্ধে চাপা আওয়ামী লীগ কত দূর ফিরে আসছে। আগেও তাই ফিরেছে, এরা দলে দলে সিপিবিতে ছাত্র ইউনিয়ন, যুব ইউনিয়ন ঢুকবে, বঙ্গবন্ধু পরিষদে ঢুকবে, এভাবে পুনর্বাসন শুরু হবে আওয়ামী লীগের। আর সিপিবি আওয়ামী লীগ যেই ন্যারেটিভটা তৈরি করতে চায় সেই ন্যারেটিভটা প্রচার করবে। আমরা আজকে একটা একটা করে ধরে দেখব যে কিভাবে সিপিবি আওয়ামী লীগের ন্যারেটিভ প্রচার করা শুরু করছে। আমি কইছিলাম হাসিনার পতন হইলে কয়টা প্রতিষ্ঠান জয় বাংলা করে দিতে হবে, নাহলে আবার আওয়ামী লীগ সেইগুলা ভর কইরা উঠে দাঁড়াবে। কি কি ছিল সেগুলা ভুলে গেছেন? আবার কয়ে দেওয়া লাগবি, হ্যাঁ এই তো মুশকিল। আবার কয়ে দিচ্ছি, ভুলেন না, লিখে রাখেন, দরজায় লিখে ট্যাঙ্গে রাখবেন। সিপিবি, ওর পাশে মনি সিং কমরেড ফরহাদ স্মৃতি ট্রাস্ট আছে, ওই পুরোনা পল্টন, ওটাও প্রথম আলো, ডেলি স্টার, ছায়ানট, উদিসি, মানে মনে থাকবে। এবার আরো আছে, তো প্রথম রাতে এই কয়টা জয় বাংলা করে দেওয়া লাগবে। ডেলি স্টারে মাহফুজ আনাম, আমি আসিচ্ছি আবার আরেক এপিসোড নিয়া। হ্যাঁ, বেশি বাইরে গেছে। আমি ওই ডেলি স্টার জয় বাংলা করার বৈধতা তৈরি করে দিব। ডেলি স্টার যে জয় বাংলা করাটা বৈধ সেটা আমি প্রতিষ্ঠা করে দেবো একেবারে। যাই হোক, সিপিবি ফিরে আসি, পরে মাহফুজ আনামরে ধরুননি পরের এপিসোডে। সিপিবি কেমনে আওয়ামী লীগ পুনর্বাসনে কাজ করতেছে। আপদ হইতেছে আওয়ামী লীগ আর বিপদ হইতেছে বিএনপি। এই তত্ত্ব আড়ায় মুজা সেলিম, মানে যে মুজাহিদুল ইসলাম সেলিম, ওই যে বাকশালের সময় যে মিছিল করেছিল, বাকশাল হওয়ার সময় রাজপথে আনন্দ উল্লাস করে মিছিল করেছিল ওই মুজা সেলিম, এবং তার অনুসারীরা ফ্যাসিস্ট হাসিনার 15 বছরের শাসনকে কোমল সমর্থন যোগায় গেছে। দেশের সেই মহাদুঃসময়ে এই ডাক্তার দিবালোক সিংহ, অধ্যাপক এম এম আকাশ এবং রুহিন হোসেন প্রিন্সদের সঙ্গে মোটামুটি সমঝোতা কইরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাংস্কৃতিক ফ্রন্ট হিসাবে রামানুসারী বাম রাজনীতি চালাই যেতে রণ সেলিমপন্থী গ্রুপদের খুব একটা অসুবিধা হয় নাই। এই এম এম আকাশের বিরুদ্ধে দাঁড়াই কিন্তু আমি সিপিবি থেকে বহিষ্কার হই, জানেন এটা? জানেন না? সে যুগান্তরে লিখেছিল একটা বিশাল লেখা, হ্যাঁ, আবার মুজা ফেলিছে, মানে অপরাধী যেরকম অপরাধের চিহ্ন মুছা ফেলে না, ইনকে করে এম এম আকাশ যেটা লিখেছিল সেটা মুছা ফেলিছে। তো মুছা ফেললে কি হবে, আমার কাছে তো প্রিন্ট ভার্সন আছে। কি লিখেছিল দেখেন, তবে ঘটনা যাই ঘটুক প্রগতিশীল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এক্ষেত্রে যা করণীয় সেটা হচ্ছে 1971 সালের পরাজিত প্রতিক্রিয়াশীল সন্ত্রাসী শক্তিকে যদি আওয়ামী লীগ রাষ্ট্রীয় বল প্রয়োগ করেও দুর্বল এবং নিঃশেষিত করতে পারে, তাতে বাগড়া না দেওয়া।
বুঝেছেন তো? মানে আওয়ামী লীগকে জামাত শিবিরকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য বৈধতা দিছে এই এম এম আকাশ লিখা। এই এম এম আকাশের বাংলাদেশে থাকার কোনো অধিকার আছে? রাজনীতি কথা বাদ দেন, বাংলাদেশেও কেমনে রাজনীতি করে, ও কেমনে শিক্ষকতা করে, ও কেমনে বাংলাদেশে ঘুরে বেড়ায়? এই এম এম আকাশ কি ভয়ানক কথা বলছে, কি আওয়ামী লীগই কথা বলে নাই কখনো, নিঃশেষ করে দিতে বলছে রাষ্ট্রীয় শক্তি ব্যবহার কইরা। এই বদমাইশ গুলো ভালো মানুষের মুখোশ পইরা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। মরহুম হায়দার আকবর খান রনোয়ার সেলিমরা চাইছিল সিপিবির গণসম্পৃক্তি বাড়ায় ফ্যাসিবাদের সাথে দূরত্ব তৈরি করতে। এর বিপরীতে এই দিবালক সিংহ, এম এম আকাশ আর প্রিন্সরা ফ্যাসিবাদী সরকারের গণবিচ্ছিন্নতা ভীত হইয়া দলকে আরো ইসলাম বিদ্বেষী নীতিতে সংহত কইরা রাষ্ট্রীয় প্রহরার নিরাপদ আবরণে আশ্রয় নিতে চাইছিল। আর এটা করতে গিয়া তারা এসবি, এনএসআই, ডিজিএফআই, র এর নানান রিপোর্টের উপরে ভিত্তি কইরা দলীয় নীতি প্রণয়ন করা শুরু করছিল এবং গোয়েন্দা রিপোর্টের উপরে ভিত্তি কইরা সিপিবির দলীয় পত্রিকা একতায় প্রচারিত হইতেছিল ফ্যাসিবাদ অনুরাগী নানা ধরনের তথ্য, বিশ্লেষণ, বিবরণ, ব্যাখ্যা, বিবৃতি। দেশব্যাপী গণ অভ্যুত্থান চলাকালে পুরো জুলাই মাস এবং আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত সিপিবির পত্রিকা একতা সংগোপনে এবং নীরবে তাদের গণবিরোধী এবং নিন্দনীয় অপকর্ম চালাই গেছে। আমরা এই বিষয়টা নিয়ে পরে আসবো, একদম ধরে ধরে দেখাই দিব একতার রিপোর্ট দেখা কিভাবে সে এজেন্সির রিপোর্ট ছাপিছে। ওই পরিস্থিতিতে গণ অভ্যুত্থানের আশঙ্কায় ভীত হইয়া মুজাহিদুল ইসলাম সেলিম 28শে জুলাই, মানে খুনি হাসিনা পালানোর মাত্র এক সপ্তাহ আগে একতার সম্পাদনা পরিষদ থেকে পদত্যাগ করছিল গণরোষ থেকে বাঁচার জন্য। এই প্রিন্স আকাশ আর দিবালক সিংহের আক্রমণে সিপিবির নেতৃত্বের মূলধারা থেকে ছিটকে পড়া মুজাহিদুল ইসলাম সেলিমের অনুসারীরা দেশের বাস্তব পরিস্থিতি কিছুটা বুঝতে পারছিল। মাঠের রাজনীতিতে যুক্ত থাকার কারণে আর কি, ওরা মাঠের রাজনীতিতে কিছুটা হলেও যুক্ত থাকে। জনগণের মধ্যে যেটুকু কাজ আছে সিপিবি, সেটা এই মুজা সেলিমের অনুসারীদেরই। এর ফলস্বরূপ সীমিত সাংগঠনিক সামর্থ্য নিয়ে তারা গণ অভ্যুত্থানে অংশ নেয়। এতে গণহত্যাকারী খুনি হাসিনার পতনের পর অন্যান্য বাম কমিউনিস্ট পার্টির অফিসগুলো গণরোষে আক্রান্ত হইলেও সিপিবি কিন্তু তখন রেহাই বা নিষ্কৃতি পাইছিল। ওয়ার্কার্স পার্টির অফিস জ্বালাই দিছে, জাসদের অফিস জ্বালাই দিছে। আমি পই পই করে সিপিবির অফিসটাও জয় বাংলা করে দিতে বলছিলাম, কিন্তু করে নাই। ওই কারণেই আর কি, মানে এই গণ অভ্যুত্থানে তারা অংশ নিছিল, ওরা যায় দেখছে যে এই লোকগুলো তো আমাদের সাথে রাস্তায় ছিল, রাজপথে ছিল, ওরাই রক্ষা করেছিল কিন্তু সামনে দাঁড়ায়। কিন্তু ওই আন্দোলনের সময়ে সিপিবির মূলধারা, মানে যেটাকে আমি কইতেছি এই যে দিবালক সিংহ, এম এম আকাশ এবং প্রিন্সদের নেতৃত্বাধীন অংশ তখন গণ অভ্যুত্থান বিরোধী অবস্থান নিয়েছিল। আর এখন তারা ধর্মীয় মৌলবাদ, ইসলামিক শক্তির উত্থানের অজুহাত সামনে এনে খুনি শেখ হাসিনা এবং ইন্ডিয়ার প্রতি সহানুভূতিশীল আইন গ্রহণ করছে, যেন গণবিরোধী আওয়ামী লীগের কোমল একটা আশ্রয়স্থল হিসাবে দলকে পুনর্গঠিত করতে পারে। তারা এই সমস্ত কমিউনিস্ট নীতি ফিতি বার্তা দিয়া একটা ব্যাপক ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি করতে যাচ্ছে, যেন আওয়ামী লীগের এই ফ্যাসিস্ট গুলা আইসা এখানে ভিড়তে পারে। খুবই নির্ভরযোগ্য সূত্র থেকে আমি জানতে পারছি, আমি যেহেতু ওই দলে ছিলাম, যে এই চক্রের সাথে, মানে দিবালক, প্রিন্স, এম এম আকাশ এর সাথে খুনি হাসিনা ফোন কইরা সরাসরি কথা বলছে এবং র আর ইন্ডিয়ান দূতাবাসে বিভিন্ন প্রকাশ্য এবং গোপন সূত্র সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছে এবং সহযোগিতা যোগাচ্ছে।
এই প্রভাবশালী মহলগুলা সিপিবিকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগ রেখে টিকে থাকার পরামর্শ দিচ্ছে, যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিপিবির নেতৃত্বাধীন বাম এবং কমিউনিস্টদের এই ছোট্ট গ্রুপটাকে আওয়ামী লীগের গোপন প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করা যায়। মনে রাখতে হবে, সিপিবির একজন সদস্য বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছে, যিনি প্রফেসর মোহাম্মদ ইউনূসের স্ত্রীর ব্যক্তিগত চিকিৎসক হিসেবে তাদের পরিবারের সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত। এই যে বিধানচন্দ্র রায় আমাদের সাথে রাজনীতি করছে, ছাত্র ইউনিয়ন করেছে, জায়গা মতো ঢুকে পড়েছে। হ্যাঁ, সিপিবি কামাল, প্রফেসর ইউনূস বুঝেন নাই কারে ঢুকাইতে কারে ঢুকাই ফেলিছেন। এই যে দেখেন গণতান্ত্রিক আইনজীবী সমিতি, এটা সিপিবির একটা অঙ্গ সংগঠন, কিভাবে ফ্যাসিবাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই হাসান তারিক ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিল, হাঙ্গেরা অনেক জুনিয়র, হ্যাঁ, একটা ভালসুন ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট, এটা লজ্জাই লাগে যে এর মধ্যে একটা ভালসুন ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট হবার পাঠিয়েছিল। 2024-এর মার্চ মাসে সম্বর্ধনা দিচ্ছে পতিত ফ্যাসিস্টের, দেখেছেন? 28শে জুলাই 2024-এ প্রকাশিত হয়েছে একতা পত্রিকা, অন্তত 4টা আইটেম। এই যে লেখক অজানা, মানে বুঝেছেন তো, গোস্ট রাইটার। 19শে জুলাইয়ের পর গোয়েন্দা সংস্থা থেকে 2টা পেন ড্রাইভ গণমাধ্যমে পাঠানো হয়। যারা গণমাধ্যমে আছেন তারা জানেন, তাই না? আমি তো বানায় বানায় কথা করছি না। যা সাংবাদিকদের কাছে ধ্বংস এবং তাণ্ডব প্যাকেজ নামে পরিচিত, ঠিক কিনা? এতে প্রকাশিত 3টা লেখা ওই কন্টেন্ট থেকে নেওয়া এটি, বুঝেছেন? জানিয়ে সিপিবির মধ্যেকার গণ অভ্যুত্থানের সমর্থক অংশ বিক্ষুব্ধ হইয়া ওঠে। পার্টির প্রেসিডিয়াম নামমাত্র একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করিয়া দায় সারতে চাইছিল, কিন্তু তা এখনো অমীমাংসিত রয়ে গেছে যে কেমনে গোয়েন্দা সংস্থার পাঠানো তথ্য দিয়া একতায় নিউজ আইটেম হয়েছিল। এই একতা কে চালায় জানেন? এম এম আকাশ এবং শাহিন রহমান, এবং সবকিছু নিয়ন্ত্রণ করে, বুঝেছেন তো? এবার গণ অভ্যুত্থানকালে তারা আওয়ামী লীগের ন্যারেটিভই প্রচার করেছে। বলিছে কি দেখেন, হত্যাকাণ্ডকে ঘিরে পাল্টাপাল্টি বয়ান নিরসনে নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত, বুঝছেন? এই দিবালোক সিংহ তার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা বার্ষিকীতে কারে নিয়ে আসে দেখেন, প্রধান অতিথি করে, দেখেছেন? দেখেছেন যে গুলি করে মারিছে আমাদের পোলাপানদের, তারে প্রধান অতিথি করে নিয়ে আসে দিবালোক সিংহ। আবার চলতি বছর এপ্রিলে লেনিনের জন্মবার্ষিকীতে এম এম আকাশের একটা বক্তব্য দিছে, হাসিনা বিরোধী লড়াই এসে থাকবে না। কেন থাকবে না সেটা বলিচ্ছে, শুনেন।
যদি কেউ বলে যে হ্যাঁ, বিএনপির সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগকে উৎখাত করতে হবে, এইটা আমাদের রাজনৈতিক প্রস্তাবে নাই, সুতরাং এটা আমরা মানব না।
দেখেন 7ই মার্চের ছুটি বাতিল নিয়ে সিপিবির বিবৃতি আওয়ামী লীগের পেজে দেওয়া হইতেছে, দেখেছেন? দেখেছেন তো? সিপিবি দিবে, ওইটা আওয়ামী লীগ এখন প্রচার করবে। এটাই হইতেছে এখনকার অ্যারেঞ্জমেন্ট। আর একটা জিনিস দেখেন, সিপিবির একটা ভয়ঙ্কর অপকর্মের নমুনা দেখাই। sheikh hasina জামাত নিষিদ্ধ করলো, এরপর সিরাজগঞ্জের প্রদীপ ভৌমিক হত্যাকাণ্ড হইল। সিপিবির নেতৃত্ব সাথে সাথে ঘোষণা করে দিলেন বিএনপি জামাতের খুনিরা প্রদীপ ভৌমিককে হত্যা করছে। পত্র পত্রিকা সহ সকলে বলছে দুর্বৃত্তরা হত্যা করছে প্রদীপ ভৌমিককে। সিপিবির বর্তমান নেতৃত্ব তখন নিশ্চিত যে শুধু জামাত না, শুধু বিএনপিও না, একেবারে জামাত বিএনপি একসাথে যৌথভাবে প্রদীপ ভৌমিককে হত্যা করেছে। আর মির্জা ফখরুল এই সিপিবির সাথে লটকালটকি করার জন্য একেবারে দেওয়ানা হয়ে গেছে। দেখেছেন কারে কি করবেন বুঝছেন? একদিকে ধরি তার একদিক দিয়ে দেখি ফাল পারে, মানে 1 কেজি ব্যাংকে যেমন আপনি এটা মাপতে পারবেন না দাড়ি পাল্লার মধ্যে, একটার পরে একটা লাফ মারবি, দেখবেন এই যে সিপিবি ধরি আমরা মির্জা ফখরুল যে পীড়িত করতে যায়।
এই যে বিবৃতিটা দিছে জামাত বিএনপি নিয়া, এই বিবৃতি দেওয়ার আধা ঘন্টার কম সময়ের মধ্যে পশ্চিমবাংলার রিপাবলিক আছে না, ওই যে ময়ূখ চৌধুরী নাকি, ওই রিপাবলিক চৌধুরী লাফালাফি উপস্থাপক প্রচার শুরু করে দেয়, যে চুলকানি উপস্থাপক প্রচার শুরু করে দেয়। অন্যদিকে আমরা একটা বিরাট ঝুঁকির মুখে পড়ি। ওই রাতে হাসিনার লোকজন আমাদের যদি খুঁজে খুঁজে হত্যাও করতো, আলটিমেটলি দায় গিয়ে পড়তো জামাত বা বিএনপির। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বঙ্গলবাজায় বলতে থাকতো জামাত করিছে, জামাত করিছে, তাই না? এরা যখন বলে তারা দল হিসাবে গণ অভ্যুত্থানে ছিল, তখন কেমন লাগে? এম এম আকাশের মতে তারাও জামাত বিএনপি থাকলে তারা হাসিনা বিরোধী আন্দোলনে থাকবে না। আপনি তো দেখলেন, তাই না, তার নিজের মুখের কথা। তাহলে গণ অভ্যুত্থানে তারা কিভাবে ছিল? জামাত বিএনপি তো ছিল এই আন্দোলনে, ভালোভাবেই ছিল, তারা শহীদ হয়েছে। কিছু অগ্রসর মাঠ পর্যায়ের নেতা কর্মীরা ছিল সিপিবি, কিন্তু কোন অবস্থাতে আকাশ প্রিন্স বা দিবালোক সিংহ ছিল না। এই কথা বলে থাপড়া মারবেন, একদম দুই গালে দুই থাপড়া মারবেন এগুলোরে। আর এগুলোরে যেন রাস্তায় না দেখি, আপনারা যেটি পাবেন সেটি দিবেন ধাওয়া, দৌড়ানির মধ্যে রাখবেন। এর এতগুলো ছবি আর ভিডিও কেন দেখালাম? ইন্ডিয়ার এক নাম্বার পলিটিক্যাল অ্যাসেট চিনে দিলাম। দেখেন এখন আপনারা যা ভালো মনে করেন।